এক মিনিট একটা গোটাই যথেষ্ট। আলে ওই পাশে হাফ টাইমের ওই পাশে পরে ওই গেছি কয় এখন তুমি 10 খানাইন ঘুরে গো। আমি তো চাইছিলাম।
আমি
আমাদের মাঝে আমাদের সবচেয়ে সাংগঠনিক বড় ভাই পারভেজুল হক, সে আমাদের সবসময় তার বুদ্ধিদীপ্ত দ্বারা আমাদের সব কাজে, এমন কোনো কাজ নাই যে আমাদের ভালো সমস্ত কাজে আমাদের সে উৎসাহিত দেয়। তার দ্বারা আমরা এত কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবো না। এবং সংক্ষিপ্ত সময়ের কারণে ভাই এক মিনিটের ভিতরে সংক্ষিপ্ত কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুধু ঢাকা থেকে চলে এসেছি আপনাদের মাঝে খেলা দেখার জন্য। আমি যদিও প্রথম অর্ধ খেলা দেখতে পারিনি, দ্বিতীয় অর্ধে খেলা দেখেছি, খুব ভালো লেগেছে খেলা। আর এই খেলার আয়োজক কমিটিতে যারা ছিল ওরা আমার ছোট ভাই, ওরা অত্যন্ত সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে খেলা সুন্দরভাবে পরিচালনা করতে সামর্থ্য হয়েছে। এই জন্য আয়োজক কমিটিকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে যারা উপস্থিত হয়েছেন আমার গণ্যমান্য ব্যক্তি, সবার নাম আসলে সংক্ষিপ্ত সময়ে বলতে পারছি না। সবাই এখানে এসেছেন, খেলাকে প্রাণবন্ত করেছেন, সেজন্য অতিথিদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমি একটা ঘোষণা দিচ্ছি, আইনপুরের ওই রুমের চাবি কার কাছে? চাবিটা হাবিবের কাছে দাও। আমি এই মুহূর্তে সংক্ষিপ্ত আকারে বক্তব্য প্রদান করবেন প্রিয় মানুষ, তালবা ইউনিয়ন পরিষদের সুনামধন্য চেয়ারম্যান মহোদয় জনাব কামাল হোসেন সংক্ষিপ্ত আকারে বক্তব্য দিবেন। আমরা সবাই একটা করতালি দেই, সবাই একটা করতালি।
আসসালামু আলাইকুম। শেখপালদিয়া প্রিমিয়ার লিগ কর্তৃক আয়োজিত আজকের এই মাঝিকান্দা মাঠে ফাইনাল প্রতিযোগিতায় আইনপুর বনাম হাসনহাটি দুটি দলই অত্যন্ত সুন্দর চমৎকার খেলেছেন। আমরা অতি আনন্দের সাথে খেলাকে উপভোগ করেছি এবং শান্তি শৃঙ্খলভাবে খেলা অনুষ্ঠিত হয়েছে, যার জন্য এই কমিটিকে ধন্যবাদ জানাই। সেই সাথে যারা দূর দূরান্ত থেকে আমার প্রাণপ্রিয় ভাইয়েরা এসেছেন খেলা দেখতে, তারা অনেক সুন্দর নিরাপত্তা পালন করেছে এবং ভদ্রতার সহিত খেলা দেখেছে, যাতে আগামীতে আমরা এরকম উদ্যোগ নিতে পারি সেরকম মন মানসিকতা তারা সৃষ্টি করে দিয়েছে। আগামীতে সুন্দর করে আরো খেলা হবে, আমি আপনাদের সাথে থাকবো এ আহ্বান রেখে। আর আইনপুর যে সুন্দর পারফরমেন্স করেছে, আবারও তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অসংখ্য ধন্যবাদ জনাব কামাল হোসেন, চেয়ারম্যান তালবা ইউনিয়ন পরিষদ। এই মুহূর্তে কথা বলবেন লস্করদিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এসকেন্দার মাতুব্বর। সবাই একটা করতালি দিই আমরা।
আসসালামু আলাইকুম। আজকে যে শাকপালদিয়া যুব সমাজের উদ্যোগে যে খেলাটা অনুষ্ঠিত হয়েছে, আসলে এইখানকার যে কমিটি আসলে সুন্দর একটা খেলা, এরা আইন শৃঙ্খলা এবং ভদ্রতা ভাবে যে খেলা দেখাইছে এই কমিটি, আসলে তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত, ধন্যবাদ। আর এই আইনপুর ও বনাম হাসনহাটি, আসলে দুইটি দলই অনেক শক্তিশালী। আসলে আমাদের যে খেলা দেখার উদ্দেশ্য ছিল, আসলে দুইটি দলই সুন্দর খেলা দেখাইছে, সুন্দর ভালো খেলা দেখানোর জন্য সবাইকেই ধন্যবাদ। আসলে খেলার মাঠে তো আসলে সবাই জিতবে না, একজন হারবে একজন জিতবে, এটাই মানে নিয়ম। আমি আর মানে সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের এই খেলার মানে ওই ধন্যবাদ দিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ জনাব এসকেন্দার আলী মাতুব্বর। এই মুহূর্তে জনাব নওয়াব আলী মাতুব্বর কথা বলবেন। জনাব নওয়াব আলী জমাদ্দার, নওয়াব আলী জমাদ্দার।
ধন্যবাদ। আজকের খেলায় আমরা দর্শক হিসেবে দেখে খুব সন্তুষ্ট হয়েছি, যাতে ভবিষ্যতে মাঠে এরকম খেলা হয় তার জন্য আমরা সবার সাথে সহযোগিতা করব ইনশাল্লাহ। বক্তব্য শেষ।
এবার কথা বলবেন জনাব ওয়াব তালুকদার। জনাব ওয়াব তালুকদার সংক্ষিপ্ত আকারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শাকপালিয়া প্রিমিয়ার লীগ কর্তৃক আয়োজিত মাঝিকান্দা ফুটবল মাঠে এই আজকের ফুটবল খেলা, ধন্যবাদ জানাচ্ছি অত্যন্ত সুন্দর আয়োজনকে, প্রিমিয়ার লীগকে, আয়োজক কমিটিকে, মাঠ কমিটিকে। অনুষ্ঠানকে সুন্দর করেছেন সুধী অতিথি মণ্ডলী। দুই পক্ষে অত্যন্ত চমকপ্রদ, আকর্ষণীয়, মনোমুগ্ধকর খেলা দেখানোর জন্য তাদেরও ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে এই ধরনের অনুষ্ঠান আয়োজনের জন্য অনুরোধ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আর সম্মানিত দর্শক মন্ডলী, এই মুহূর্তে কথা বলবেন নগরকান্দার কৃতিমান ক্রীড়াবিদ, জীবন্ত ক্রীড়াবিদ জনাব শামসুল হুদা হুদু ভাই কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শাকপালদিয়া যুব সংঘ কর্তৃক আয়োজিত চূড়ান্ত খেলার শেষ পর্বে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত মঞ্চে শ্রদ্ধেয় অতিথিবৃন্দ, সামনে আমার প্রাণপ্রিয় দর্শক মণ্ডলী, উভয় দলের খেলোয়াড়বৃন্দ, পরিচালক মণ্ডলী এবং যাদেরকে আমি বেশি বেশি ধন্যবাদ না দিয়ে পারবো না, ইয়াং জেনারেশন।